বাইরে রে।
ধরনের কোয়েল পাখি দিয়ে আপনারা খামার শুরু করবেন, আর সেটাই থাকছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও প্রতিদিনের মতো ভালো আছি। Golden Farmers এর নিয়মিত ভিডিও আপনি হলে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওতে আমরা কোয়েল পাখির তৃতীয় দিন আমার এই কোয়েল পাখি আনলাম। তো আমার এই কোয়েলের বাচ্চাটির বয়স হচ্ছে আজকে নিয়ে উনপঞ্চাশ দিন। তো আমরা এই উনপঞ্চাশ দিন বয়সের এই কোয়েল আনলাম যাতে আমরা পরিপূর্ণ ডিম পাই কিছুদিনের ভিতরে। যেহেতু কোয়েল পঁচপান্ন থেকে ষাট দিনের ভিতরে পুরোপূর্ণ ডিম দিয়ে থাকে, এই জন্য আমরা এইগুলোকে আনলাম। তো আনার পর এখন আপাতত আমি এইগুলোকে সকাল এবং সন্ধ্যায় আমি এদের সাথে খাবার দিই। সকাল সন্ধ্যা দুই বেলা খাবার দিই আর পরিপূর্ণ পানি দিই। তো আপাতত এই ফিডটা খাওয়াচ্ছি। তো আপনারা অবশ্যই যে জাতটি আপনারা বাছাই করবেন সেটা হচ্ছে জাপানি। এই কোয়েলগুলো দেখতে এরকম হয়, দেখেন আপনারা দেখে নেন। এইগুলো বাংলাদেশে বর্তমানে আবহাওয়ায় উপযোগী কোয়েলের আপনার বর্তমানে খামার চলতেছে, সকলেই উদ্বুদ্ধ হচ্ছে। তো আপনারা অবশ্যই এই জাত দিয়ে শুরু করবেন, যেহেতু আমি শুরু করেছি। প্রতিদিন ডেলি ভিডিও আসবে, আপনারা অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন, আমার সাথে থাকবেন, সম্পূর্ণ প্রসেস আপনারা জানবেন। আর আমি অবশ্যই আস্তে আস্তে আমি দেখাবো আমি কি করতেছি। আর আমার হাতে যে কাঁচিটি দেখছিলেন, আমি এটা দিয়ে একটা সুন্দর এদের জন্য ঘর তৈরি করে দিব। আপাতত আমি এটার মধ্যে ট্রেতে রাখতেছি ফলের ঝুড়িতে। এটি বাজার থেকে কিনে পাওয়া যায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ টাকা করে এক একটা। তো আপনারা এটা কিনে নেবেন। আপাতত আমি এভাবে করছি, পরবর্তীতে আমি আস্তে ধীরে আস্তে আস্তে এটা ইমপ্রুভ করবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তো আমি এভাবে আনতে আনতে হঠাৎ করে হঠাৎ করে আমরা দেখতে পেলাম যে পাখিগুলো শব্দ বা আওয়াজ করতেছে। তো এখানে পুরুষ পাখি আছে একটা, ওইটা আওয়াজ করে। তো আমি আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো সবচেয়ে ভালো আছে, সুস্থ আছে। আপনাদের প্রতিদিন এরকম আপডেট দিয়ে যাব, অবশ্যই পাশে থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।
বাইরে রে। দাও। হলো।
ভাই ভিডিও তো লাগে। আর কত?